আসসালামু আলাইকুম, welcome to Future Tech Bangladesh. নতুন একটি unboxing ভিডিও নিয়ে আসলাম। আমার সামনে দেখতে পাচ্ছেন zeblaze gts three smart watch. এই স্মার্ট ওয়াচটি এখন unboxing করব। দেরি না করে ভিডিওটি স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টে ব্ল্যাক কালার ওয়াচটি unboxing করব। তো দেখতে পাচ্ছেন অলরেডি স্মার্ট ওয়াচটি unboxing করে ফেলেছি, zeblaze gts three. খুবই চমৎকার একটি smartwatch zeblaze gts three. এখন দেখব বক্সের ভিতর কি কি রয়েছে। বক্সের ভিতর রয়েছে U S B to magnetic charging cable, রয়েছে ইউজার ম্যানুয়াল, স্মার্ট ওয়াচটি কীভাবে কানেক্ট করবেন অল ডিটেলস এই ম্যানুয়ালে দেওয়া রয়েছে। এই পাশেই দেখতে পাচ্ছি কিউআর কোড। কিউআর কোডটি যদি স্ক্যান করেন তাহলে আপনার ফোনের গুগল প্লে স্টোর নিয়ে যাবে। গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে স্মার্ট ওয়াচটি কানেক্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি smart watch zeblaze GTS three. Zeblaze GTS three smart ওয়াচটির তিনটি কালার হয়, ব্ল্যাক, ব্লু এবং রোজ পিঙ্ক। ফার্স্টে আমি ব্ল্যাক কালার স্মার্ট ওয়াচটি unboxing করেছি, এখন আমি ব্লু কালার স্মার্ট ওয়াচটি unboxing করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন ব্লু কালার স্মার্ট ওয়াচটি unboxing করে ফেলেছি। ব্লু কালারটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। আপনাদের যাদের যে কালারটা পছন্দ তারা ওই কালারটাই পারচেস করে ইউজ করতে পারবেন। ব্লু কালার স্মার্ট ওয়াচটি unboxing করে ফেলেছি। রোজ পিঙ্ক কালারটিও এখন unboxing করব। এটা হলো রোজ পিঙ্ক। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি রোজ পিঙ্ক কালারটি unboxing করে ফেলেছি। এটা মূলত লেডিসদের জন্য। zeblaze gts three স্মার্ট ওয়াচটির তিনটি কালারই unboxing করে ফেলেছি। এখন দেখব zeblaze gts three স্মার্ট ওয়াচে কী কী ফিচার রয়েছে। Two point zero three inch I P S display, resolution দুইশো চল্লিশ ইন্টু দুইশো ছিয়ানব্বই পিক্সেল, ব্যাটারি ক্যাপাসিটি দুইশো আশি এমএএইচ এর, Bluetooth version five point two, I P sixty eight water resistant. বৃষ্টির ছিটা ফোটা পানিতে সমস্যা নেই, সুইমিং গোসল করতে পারবেন না। এদিক থেকে যদি সোয়াইপ করি, activity, sleep mode, heart rate monitoring, phone call. এই smartwatch দিয়ে কিন্তু আপনি ডায়াল করতে পারবেন, রিসিভ করতে পারবেন, কেটেও দিতে পারবেন, কথা বলতে পারবেন। Exercise, exercise record, blood pressure, S P O two, weather, message, camera control, player, A I voice assistant, timer, alarm, stopwatch, find phone, calculator, games. Zeblaze GTS three smart ওয়াচে কিন্তু একটি গেম পেয়ে যাবেন। Settings, display, brightness, sleep, watch face, menu view, vibrate and ringtone, low power mode, phone, system, restart, power off, reset, about. এখন দেখব zeblaze gts three স্মার্ট ওয়াচে কয়টি ওয়াচ ফেস রয়েছে। ডিসপ্লেতে দুই সেকেন্ড ক্লিক করে ধরবো, তারপর এরকম একটি অপশন আসবে। এদিকে সোয়াইপ করলে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ওয়াচ ফেস রয়েছে।
ওয়াচের ডায়াল আপনি পাঁচটার মতো ওয়াচ ফেস পেয়ে যাবেন। এছাড়াও অ্যাপসে আরও অনেক ওয়াচ ফেস রয়েছে, অ্যাপস থেকে আপনারা ডাউনলোড করে ইউজ করতে পারবেন। zeblaze gts three smart ওয়াচটি আমাদের কাছে নিয়ে চলে আসছে। আপনারা যদি পারচেস করতে চান অবশ্যই আমাদের Tech Den এর শোরুমে চলে আসবেন। Tech Den এ আসলেই পেয়ে যাবেন zeblaze gts three তিনটি কালার, ব্ল্যাক, ব্লু এবং রোজ পিঙ্ক, তিনটি কালারই আমাদের Tech Den এর শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। তো এই ছিল zeblaze gts three smart ওয়াচটির unboxing video. ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।